এই এতদ অঞ্চলের এই মন্দিরের জন্য দেবতার নজর তাদের উপর থাকুক, ভক্তদের কল্যাণ হোক।
রাজারহাট নারায়ণপুরের রাধাকৃষ্ণ পল্লীতে এক ঐতিহাসিক দিনের শুভ সূচনা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের নগর উন্নয়ন এবং পৌর বিষয়ক দপ্তরের চেয়ারম্যান তথা রাজারহাট নিউ টাউন বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জির উদ্যোগে রাজারহাট নারায়ণপুরের রাধাকৃষ্ণ পল্লীতে গড়ে উঠল আধুনিক অবকাঠামো নকশা অনুযায়ী নির্মিত ও সুসজ্জিত একটি রাধাকৃষ্ণ মন্দির। যাত্রা শুরু করে রাজারহাটের প্রথম মনোজ মিয়ে মুক্ত মঞ্চে আধুনিক কমিউনিটি সেন্টার এবং ক্লাব ভবন। সন্ধ্যা 6টা থেকে শুরু হয় জমকালো উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষের উপস্থিতিতে মেতে ওঠে গোটা এলাকা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, সুজিত বসু, রথীন ঘোষ, প্রসূন বন্দ্যোপাধ্যায়, অদিতি মুন্সি। এছাড়া রাজারহাট বিধানসভার সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন। শিশুদের বিনোদনের জন্য এদিন শুভ সূচনা হলো স্মাইলি সিটি টয় ট্রেনের। রেল আকৃতির এই ছোট ট্রেনটি শিশুদের জন্য নির্মিত, যা আনন্দে ভরিয়ে তোলে ছোটদের মন। সন্ধ্যা 6টায় এই ট্রেনটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন ফিরহাদ হাকিম। স্থানীয় বাসিন্দারা জানান, এত সুন্দর মন্দির, কমিউনিটি সেন্টার ও ক্লাব ভবনের মতো পরিকাঠামো আগে কখনো দেখিনি। আমাদের এলাকার চেহারা পুরো বদলে গেছে। তাপস চ্যাটার্জির কথায়, এই উন্নয়ন শুধু অবকাঠামোগত নয়, সামাজিক উন্নয়নের প্রতিফলন। শিশুদের হাসিই আমাদের সবচেয়ে বড় সাফল্য। এই কর্মসূচি শুধু একদিনের নয়, এই দিন থেকে শুরু হলো রাজারহাট নারায়ণপুরের এক নতুন অধ্যায়।
অঞ্চল যেখানে দাঁড়িয়ে ধরুন আমাদের যে কোনো রাজনীতির লোকেদেরই গরিব মানুষকে অগ্রাধিকার দেওয়া উচিত। উন্নয়নের বড় সোপান হচ্ছে গরিব মানুষের আপলিফটমেন্ট। সেটা যদি না হয় তাহলে উন্নয়ন কখনো উন্নয়নে দাঁড়াতে পারে না। উন্নয়নকে প্রকৃত উন্নয়ন বলে গরিব মানুষের আপলিফটমেন্ট করতে না পারলে হয় না। এবং এই জন্য আমরা যখন এই কাজটা ছোটোবেলা থেকে আমি করি, আমি নিজেও খুব গরিব ঘর থেকে বড় হয়েছি। আমার সেন্টিমেন্ট হচ্ছে এই ধরনের ব্যাপার মানে যে কোনো ব্যাপার, কারণ আমি এমনভাবেই বড় হয়েছি, আজকে আমার জামা প্যান্ট দেখে বা আমাকে দেখে এটা বিচার করা যাবে না। আমার দিদিমা লোকের বাড়ি কাজ করে আমাকে বড় করেছেন। অ্যাকচুয়ালি আমার যখন কোনো বংশ পরিচয় ছিল না, যদি দিদিমা সেদিন আমার মানুষ না করতেন, হাওড়া স্টেশনে হয়তো একটা আর কটা পাঁচটা লোকের কথা এত বছর বাঁচতাম কিনা সন্দেহ আছে। ফলে ওপরওয়ালার কাছে আমি কৃতজ্ঞ, মানুষের কাছে কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতাটা নিয়ে গীতা বা কোরআন এটা মুখস্থ করিনি, কিন্তু গীতা বা কোরআনের মূল বাণী হচ্ছে মানুষকে সেবা করা, পিছিয়ে পড়া মানুষের পাশে থাকো। তারই তোমার ভগবানকে ডাকার জন্য 50 ঘন্টা তোমাকে গিয়ে পরিশ্রম করতে হবে না। কিন্তু আমি যেমন বলি যে তুমি গিয়ে ওই গঙ্গা স্নান অমুক স্নান করে লাভ নেই, গরিব মানুষকে সেবা করো, অনেক স্নান হয়ে যাবে। এই কাজটা আমাদের কাছে সেই ব্রত ছিল। এবং এটাকে আমরা ছোট্ট করে একটা মন্দির ছিল, পুরনো মন্দির, সেটা আমরাই করেছিলাম, অনেক আমলে আমারও সাহায্য ছিল। তারপর মন্দিরটাকে ভেঙে ভেবেছিলাম একটা জাস্ট মন্দির করবো, মুক্ত মঞ্চ করবো, কিন্তু সেটাকে একটা বড় কলে বড়ে আরবান ডেভেলপমেন্টের লোকে বিধায়ক করলো, আর বড় কলে বড়ে করা হলো। আর ফিরহাদ হাকিম এ দপ্তরের মন্ত্রী, তিনি আমার মেয়ের প্রচারে এসে এখানে দাঁড়িয়ে আমাকে বলে গেলেন যে আপনি এটাকে এগোন, মানে মন্ত্রিসভার খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী, মমতা ব্যানার্জির পরপর যদি চারজন মন্ত্রীর নাম হলো, আমাদের একজন হচ্ছে ফিরহাদ হাকিম।
এবং ফিরহাদ হাকিম সেটা বলেন এবং সবসময় আমাদের কালী পুজো বা আমার অন্যান্য কাজ খুব প্রশংসা করেন। এখন এটা বলবো, আমি বলবো আপনারা সাংবাদিক নিরপেক্ষ, তারা ভালো কাজকে সবসময় প্রশংসা করুন। আমি দলের বাইরে না, দলের বাইরে আমি যাবও না, কোনোদিন যাইও নি। দল করেছি শৃঙ্খলার জন্য, দল হচ্ছে মায়ের মতো। তো বিতর্ক বাড়ানোর জন্য নিজের টিপি এবারের জন্য বিষয়গুলো করবো। ধরুন সবাই মানুষ জানেন যে কীভাবে কাজ করা যায়। আমি এখনও ধরুন নিজের মুখ খুলিনি। আমি মনে করি 51 সাল থেকে আমাদের বিধানসভা আছে, একজন বিধায়ক আমি 5 বছর কমপ্লিট করবো, 4 বছর হয়েছে। 5 বছরে আমি যা কাজ করতে পেরেছি, হয়তো আরও কাজ করা, আরও কাজ একটা জন্মায়, কিন্তু মনে করতে পারি যে বিধায়কের একটা স্বাদ আমি মানুষের কাছে এনে দিয়েছি, বিধায়কের একটা স্বাদ যে একদম ধরুন সব ব্যাপারটা আনা। ধরুন আমার যদি বলেন গরিব মানুষ নিমতলা শ্মশানে গিয়ে যদি হিসেব নেন, সব থেকে ভিআইপি করেছে তাপস চ্যাটার্জি।
সবুজ সংঘ ক্লাব, তার সাথে সাথে মনোজ মিত্র মঞ্চ এবং তার সাথে টয় ট্রেন, সব মিলিয়ে খুব ভালো। 3 নম্বর ওয়ার্ড রাজারহাট নিউ টাউনে খুবই ভালো। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উন্নয়নের প্রধান কাণ্ডারি এবং আমাদের বিধায়করাও তাপস চ্যাটার্জি এবং অরিত্রিকা এখানকার কাউন্সিলর খুব ভালো কাজ করছে।
এই এতদ অঞ্চলের এই মন্দিরের জন্য দেবতার নজর তাদের উপর থাকুক, ভক্তদের কল্যাণ হোক। বড় কর্মযোগ্য একটা মন্দির, তার সঙ্গে একটি মঞ্চ। অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালো লাগা।
আমাদের এলাকাবাসীর অত্যন্ত আকাঙ্ক্ষিত একটা প্রকল্প, এটা অনেক কষ্ট করে অনেক কাঠখড় পুড়িয়ে আমাদের বিধায়ক সম্মানীয় তাপস চ্যাটার্জি মহাশয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং মন্ত্রী তথা মেয়র ববি হাকিমের সহযোগিতায় এই প্রকল্পটি প্রায় 2 কোটি টাকার কাছাকাছি এই প্রকল্প, এক হাতে মুক্ত মঞ্চ, কমিউনিটি সেন্টার, গেট, সমস্তটা ক্লাব, এক হাতে অনেকগুলো প্রকল্প একসাথে তারা শুভ উদ্বোধন হলো।
এই মুক্ত মঞ্চ উদ্বোধনের পর প্রথম অনুষ্ঠান তারা করবে বাচ্চাদের নিয়ে নাচ গান, ছোট্ট করে 1 ঘন্টা 1.5 ঘন্টার একটা ছোট্ট অনুষ্ঠান যেন এই মঞ্চ থেকে থাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে, যারা পরিশ্রম করেছেন পুলিশ বন্ধুদের, বিশেষ করে থানার বড়বাবু তিনি মানে তিনিও আছেন, তিনিও একদম পরিশ্রম করেছেন, তাকেও আমরা সেভাবে বরণ করে নিতে পারিনি, কারণ উনি ওনারা ব্যস্ত থাকেন ভিআইপিদের করার জন্য। পরবর্তীকালে কাউন্সিলর তিনি গিয়ে শুভেচ্ছা দিয়ে আসবেন আমাদের পক্ষ থেকে তিনি আছেন, তিনি আমাদের এসপি সাহেব ছিলেন, পুলিশের কর্মকর্তা, ইলেকট্রিক সাপ্লাই সবাই যেভাবে সাহায্য করেছেন রাধাকৃষ্ণপল্লী সৌরপল্লী মানুষ।
এবং আমাদের বিধায়কের উদ্যোগে একটা আজকে খুব সুন্দর একটা পরম উদ্যোগ, খুব মানে ছোটোখাটো বাচ্চারা অত্যন্ত আনন্দ, একটা টয় ট্রেন, সেটারও আজকে শুভ সূচনা হলো। এর জন্য আমাদের বিধায়ককে আমার 3 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, যেহেতু এটা আমার ওয়ার্ড, আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা বাসিন্দার পক্ষ থেকে আমি তাকে সশ্রদ্ধ প্রণাম এবং নমস্কার জানাচ্ছি।
রাধাকৃষ্ণপল্লী আরেকটি ছেলেকে আমার খুব ভালো লেগেছে যে ইলেকট্রিকের দায়িত্ব নিয়েছিল, অনেক সুন্দরভাবে ব্যাপারটাকে রেখেছেন। আর লোকনাথ মানে মেঘনা নাম খুব ভালো, আমার ভালো লেগেছে খুব।